কাগজপত্র আপনাদের সমস্ত কিছু আমাদের চেয়ারম্যান ম্যাডাম এবং ডিআই প্রাইমারি স্যারের নির্দেশে এবং তত্ত্বাবধানে।
হাইকোর্টের রায়ে এ ক্যাটাগরির মর্যাদা পেলেন মালদার তিনশো উনষাট জন প্রাথমিক শিক্ষক। মঙ্গলবার তিনশো উনষাট জন প্রাথমিক শিক্ষককে জেলা প্রাথমিক শিক্ষা সংসদ ভবনে ডেকে তাদের হাতে এ ক্যাটাগরির মর্যাদা প্রদান করলেন জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ সভাপতি বাসন্তী বর্মন।
মাননীয় চেয়ারম্যান মহোদয়কে আমাদের দু হাজার নয় যে ক্যাটাগরি আমরা পাচ্ছি তার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। উনি আমাদের জন্য যথেষ্ট মানে
উল্লেখ্য যে তিনশো উনষাট জন প্রাথমিক শিক্ষক এ ক্যাটাগরির মর্যাদা পান, তারা দু হাজার একুশ সালে চাকরিতে যোগদান করেন। এই শিক্ষকদের বিএড থাকলেও ছিল না ডিএলএড।
কাগজপত্র আপনাদের সমস্ত কিছু আমাদের চেয়ারম্যান ম্যাডাম এবং ডিআই প্রাইমারি স্যারের নির্দেশে এবং তত্ত্বাবধানে সবটাই আমরা কমিশনার অফ স্কুল এডুকেশনের কাছে।
তাই মালদা জেলা প্রাথমিক শিক্ষা সংসদ থেকে এই সমস্ত শিক্ষকদের বি ক্যাটাগরির মর্যাদা দেওয়া হয়, যার বিরুদ্ধে এই সমস্ত শিক্ষকরা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন।
মাননীয় চেয়ারম্যান মহোদয়কে আমাদের দু হাজার কাগজপত্র আপনাদের সমস্ত কিছু আমাদের চেয়ারম্যান ম্যাডাম এবং ডিআই প্রাইমারি স্যারের নির্দেশে এবং তত্ত্বাবধানে সবটাই আমরা কমিশনার অফ স্কুল এডুকেশনের কাছে।
সম্প্রতি হাইকোর্ট মামলাকারী শিক্ষকদের পক্ষ থেকে রায় দেয় এবং বিএড করা সমস্ত প্রাথমিক শিক্ষকদের দ্রুত এ ক্যাটাগরির মর্যাদা প্রদানের নির্দেশ দেয় বলে জানা গেছে। সেই রায়ের ভিত্তিতে মঙ্গলবার মালদা জেলা প্রাথমিক শিক্ষা সংসদের পক্ষ থেকে তিনশো উনষাট জন প্রাথমিক শিক্ষককে জেলা প্রাথমিক শিক্ষা সংসদ ভবনে ডেকে তাদের হাতে এ ক্যাটাগরির মর্যাদা প্রদান করেন জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ সভাপতি বাসন্তী বর্মন।
একচল্লিশ জন এবং শ্রীবাস পালের আঠারো জন এরা কোর্ট কেস করেছিল। এরা বিএড করেছিল, কিন্তু এরা এ এ ক্যাটাগরির বেতন পাচ্ছিল না। এটা নিয়েই ওনাদের কোর্টে গিয়েছিল এবং কোর্ট সেখানে অর্ডার দেওয়ার পরে সমস্ত পেপারস আমরা পাঠিয়েছিলাম কমিশনার অফিসে। ওখান থেকে কমিশনার সাহেব ইয়ে সন্তুষ্ট হওয়ার পরে আমাদেরকে বলেন স্টেপ নিতে এবং সেই অনুযায়ী আমরা আজকে ওনাদের হাতেই ইয়ে তুলে দিলাম যে ওরা যে ডেট অফ জয়েনিং থেকে এই ক্যাটাগরি ওরা বেতন পাবে।
কতজন?